আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কি রান্না করলাম দেখেন, তো আপনাদের দেখানোর জন্য আমি ভিডিও বানাইতাছি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই প্লিজ দয়া করে বলি একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার রান্নাগুলো সুন্দর হলে অন্য কারো দেখার সুযোগ করে দিবেন, অন্য কারো সুযোগ করে দিবেন। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে মাছগুলো ছাইড়া দিলাম। তো আজকে জাটকা মাছ ভাজি করবো, শুকনো শুকনো ভাজি। তো দেখেন আমি কড়াইতে একে একে দিয়ে দিলাম। এখন আমি বোয়াল মাছগুলা বাইজা লইতাছি, কারণ বোয়াল মাছগুলা এখানে বাইজা তারপরে ভাজি করবো। এখানে বোয়াল মাছ দিয়া বেগুন দিয়ে রান্না করবো। আর জাটকা মাছগুলা শুকনো শুকনো ভাজি, যেহেতু আজকে রান্না মনে করেন যে অর্ধেক গ্যাসে অর্ধেক মাটির চুলায় রান্না করতেছি আর কি এইভাবে। এখানে আমি বোয়াল মাছের পেটিগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলা বাইজা তারপরে বেগুন বাইজা ভাজি করবো, জাটকা মাছ ভাজি করবো। তো দেখেন আমি বোয়াল মাছগুলা এখন ভাজা হয়ে গেছে, আমি উঠাইতাছি। উঠানোর পরে আমি পেঁয়াজ দিয়ে দিব। এই যে আমি উঠাই নিলাম। তো একটা বোয়াল মাছ, এটা তেমন বড় না, একটা মিডিয়াম সাইজের, 250 টাকা দিয়ে নিয়ে এসেছি আজকে বাজার থেকে। তো বাজারতে আনার পর উনি বলতেছে যে কয়েকটা ভাজি করো আর অন্য একটা তরকারি রান্না করো। তো অন্য তরকারি রান্না করবো কি, জাটকা মাছ ভাজি করবো আর হইল গিয়া বোয়াল মাছ। তো আমি পেঁয়াজগুলা হালকা লাল করিয়া দিয়ে দিছি কড়াইতে টমেটো। টমেটো দেওয়ার পরে মনে করুন যে কাঁচামরিচ দিয়ে লাইরা সাইরা লইছি। লাড়ার পরে আমি কড়াইতে মশলাগুলো দিয়ে তারপরে পানি দিব। তো এখন আমি 1 চামচ মরিচ দিয়ে দিতেছি, 1 চামচ না, 1 চামচ একটু কম। তো তারপরে হলুদ দিলাম, তারপরে ধনিয়ার গুঁড়া, এখন লবণ দিব, দিয়া মাছগুলো দিয়ে তারপরে আমি পানি দিব। তখন আমি মাছগুলো ছাইড়া দিলাম, ছাইড়া এখন লাড়া লইতাছি। তো বললে অন্য মাছের একটা লেজ ছিল, তো ভাবলাম ভাজি যেহেতু করবো মাছটা লগে দিয়া লাই, যে কেউ মানুষ একদিন খাইতে পারবো। তো আল্লাহর কি রহমত, আজকে আমার বাবা আইছিল। তো বাবা আইছে, বাবারে বোয়াল মাছের শাক দিছি আর আমি লেঞ্জি খাইছি। তো বাবা আইছে, খুবই ভালো লাগছে।
তো দেখেন, আমি বেগুনের ভর্তা বানাইবো আর ডাল রেডি করতেছি। আমি গ্যাসেও রান্না বসাইছি, মাটির চুলায় বসাইছি, কিন্তু মাটির চুলায় হুট করে গিয়ে দিই লাকড়িগুলো ঠান্ডা, ধরতেছে না। তারপর আবার গ্যাসে চলে এলাম। তো আমি ডাইলের মধ্যে রসুন, পেঁয়াজ, টমেটো এগুলো দিয়ে রাইখা দিছি। রাইখা দেওয়ার পরে এদিক দিয়ে আমার মাছ ভাজি হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিতেছি, কারণ এক মুখে চুলা রান্না করতে দেরি হয়। তারপর মধ্যে আমার হাজব্যান্ড এসে পড়ছে। তো যেহেতু হাজব্যান্ড এসে পড়ছে, বেগুনের ভর্তা আর মাছ ভাজি দিয়েই খাওয়াই দিব। তো আমি বেগুনগুলো খোলার মধ্যে দিয়ে দিছি টালার জন্য। চাইলে আমি আস্ত বেগুন উপরে নিতে পারতাম, কিন্তু খোলার টালায় ভর্তা অনেক মজা, খাইতে অনেক মজা, দেখতে অনেক স্বাদ। কি বলমু, গরম ভাত দিয়া ভর্তা খাইতে এত মজা লাগে। তো আমি ভর্তার জন্য পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো টুকটে মনে করেন যে রাখছি, কিন্তু শুকনা মরিচ দিয়ে ভর্তা করবো। শুকনা মরিচগুলো গরম করে উপরে ঠেলা নিছি। তো বেগুনগুলো হয়ে গেছে। এদিক দিয়া আমার ভর্তা করলে মরিচ ভাঙলে আমার হাত পোড়ায়, তো আমি রেডি করে রেখে দিছি। আমার হাজবেন্ড দোকান থেকে আইসে, তারপর আসার পর ওনারে বেকালতা করতেছি যে ভর্তাটা করে দেন না। তারপরে উনি হাতটা দিয়ে আইসে। তো হাতটা দিয়ে প্রথমেই বাটিতে ধইরা সমস্ত কিছু এক সাইডে নিয়ে তারপরে মরিচগুলা লবণ দিয়ে ভাঙতেছে। ভাঙার পরে বলতেছে, আমি কাজের থেকে আইছি, তুমি আমার ফার্ম দিয়ে ভর্তা বানাইতেছ। আমি বলতেছি, না, আসলে আমার হাতে পোড়ায়, আমি মরিচ মাখতে পারি না। তো উনি ভর্তাটা আমারে করে দিতেছে, যেহেতু উনিও খাইব দুপুরবেলা, তো ওনারও খাওয়ার পর সময়, তো খায় উনি আবার কাজে চলে যাব, তাই উনি ভর্তাটা করার জন্য রাজি হয়েছে। তো রাজি যেহেতু হয়ে গেছে, উনি ওইটা করে নিতেছে। তো ওনার মলা শেষ, উনি বলতেছে, বেগুনটা দিয়ে দাও। তো আমি ভাবলাম আমি দৌড়ি, আপনি টাকা দিয়ে নেন। তো উনি ভালো করে মলতে আছে, মলতে আছে, মলতে আছে। মলার শেষে বলে, দাও বেগুনগুলো। পরে আমি খোলাটা ধরছি, তারপরে বেগুনগুলো উনি উঠাইছে। ভাবলাম এইভাবে আপনার এক বছর লাগবো বেগুনগুলা ভর্তা করতে, তার চেয়ে বরং আমি খোলাটারে কাইত করে ধরি, আপনি উঠাইতে পারবেন সুবিধা মতো। তো উনি সুবিধা মতো টাকা দিয়ে এগুলা বেগুন পুরাটাই বাটিতে নিয়ে নিছে। নেওয়ার পরে এখন এত পরিমাণে গরম, উনি কচলানো দিতে পারতেছেন না। তারপরে আমি ভাবলাম যে চামচগুলা দিয়ে যাতা দেন, মি হয়ে যাবে, যেহেতু সিদ্ধই হয়ে গেছে। তারপরে উনি চামচ দিয়ে যাতে যাতে এগুলো নরম করছে।
নরম করার পরে যখন হালকা জুড়াইছে, তারপরে ওনারে বলছি যে উনি আপনি এক কাজ করেন, এটারে এখন মাইখালন। তারপর এটারে যাতে আছে যাতে আছে একবারে নরম করছে। কিন্তু এই ভর্তাটা এত মজা, দুপুরবেলা গরম ভাত দিয়ে খাইলে কি কমু, বাইটটা ভর্তা করা যায় বা অনেক রকমভাবে ভর্তা করা যায়, কিন্তু গাছের বেগুনগুলা এত সুন্দর। তারপরে আমি ভাবলাম যে ভর্তা করার জন্য তৈরি হই। তারপর গাছ থেকে পাইরা বেগুনগুলা আমি নিয়ে আইছি। তো আসলে আমার এক কাকা জমির মধ্যে বেগুন করছে, এখান থেকে আমি বাইগুন নিয়ে আইছি। আইনা এর আগের দিন রান্না করছি আর আজকে ভর্তা। তো গাছের বেগুন আসলে খুবই সুন্দর। তো দেখেন উনি ভর্তাটা মোটামুটি হয়ে গেছে, তখন একটু জোড়াইলেই হাত দিয়ে কষলায় নিব, কিন্তু তাও আপনি চামচ দিয়ে দেখতেছে, কিন্তু ভর্তা প্রায় হয়ে গেছে। তো হাঁটি সরিষার তেল আমার আপুর বাড়ি থেকে আনছিলাম, উনি বলতেছে ভর্তাটার উপর একটু তেল দাও ভাল লাগবে, যেহেতু তেলটা খাঁটি। আসলে আমার আপুরা সরিষার তেলই খায়, তো আমি সরিষার তেল আনছিলাম বাবুর গায়ে দেওয়ার জন্য আমার আপুর কাছ থেকে। তো হাঁটি যেত কিনা তো পাওয়া যায়, কিন্তু হাঁটিগুলো তো আর পাওয়া যায় না। তারপর আমার আপুর কাছ থেকে নিয়ে এসি। তো ওইটাতে মনে করেন যে ভর্তাতে দেই, যে কোনো জিনিসে দেই, ঝালমুড়িতে দেই, আসলে ভাল লাগে। তো উনি হাত দিয়া কষলায়া ভালো করে মি করে নিতাছে। কি কমো, ভর্তাটা খাইতে এত মজা হয়েছে কি বলার বাইরে। তো ভর্তা করে উনি ভালো করে মিশ করতেছে। তো এখন আমরা খাওয়ার পালা, সমস্ত কিছু গুছাই লইছি। তো দেখেন ভর্তাটা দেখতে কত সুন্দর লোভনীয়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খাইতে অনেক মজা হয়েছে। তো আমি একটু চেক করে দেখলাম, না আসলে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আসলে কারা কারা হাজবেন্ড দিয়ে কাজ করাইতে চান, যাদের ভাল লাগে তারা জানাইতে পারেন। তো দেখেন আমার রান্না শেষ, খাওয়া দাওয়া।